আমার প্রিয় বন্ধুরা, চলে এসেছি আমি Ruma আরেকটা নতুন ব্লগ, নতুন একটা দিন, নতুন একটা সকাল, সুন্দর একটা ব্লগ নিয়ে। আশা করছি কিন্তু তোমাদের বেশ ভালো লাগবে। আর তোমরা তো জানো যে হ্যাঁ, এখন আমি টিপস বন্ধ করে দিয়েছি, তো আজকে থেকে চেষ্টা করব, জানি না কতটুকু টিপস তোমাদের দিতে পারবো, তবে চেষ্টাটা করছি আর কি টিপস দেওয়ার জন্য। তো দেখতেই পাচ্ছ সকাল সকাল ব্লগটাকে শুরু করে দিলাম। তো সবার প্রথমে শুরু করলাম বিছানা দিয়ে, আর বিছানা না দেখে আর ভালো লাগে। আর প্লাস্টিকটা কিন্তু আমি তুলে নিয়েছি, কারণ পুপুন এখন অনেকটাই বড় হয়ে গেছে, তো প্লাস্টিকটা যেন তুলে নিলাম আর রাখলাম না। তবুও যেন কি হলো, এর মাঝখানে একদিন দেখো, এখন এতটাও তো বড় হয়নি, কিন্তু সেদিন জানি না কেন ও এখন বিছানাতে একদমই শিশু করে না, শুশু না করে কী হবে কী হবে, সেদিন যেন কি হলো ছেলে আমার করে দিল। তো আর কি করবো বলো, অর্ধেকটা বিছানায় পড়েছে, মানে অর্ধেকটা প্লাস্টিকে, মাঝখানে একটু প্লাস্টিক ছিল, তো অর্ধেকটা প্লাস্টিকে গেছে, অর্ধেকটা তোষকে গেছে, এই আর কি এভাবে হয়ে আছে। তো আমি অপেক্ষা করছি আমার ছেলে কখন আসবে, আমি তাকে দাঁত ব্রাশ করাবো। এই যে বসে আছি বসে আছি আর নাড়াচ্ছি, আমি ডাকছি আসো বাবা আসো, কিছুতেই আসছে না। তো এরকম করে চলছে, তা ডাকছি তবু আসছে না আসছে না, বসেই আছে বসেই আছি। তারপরে কিছুক্ষণ বাদে ডাকতে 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 তারপরে এই যে উনি আসলেন। তো আমি বললাম বসো বাবা ব্রাশ করাচ্ছি। তো বন্ধুরা আজকের প্রথম টিপস হচ্ছে কিভাবে তোমরা ছোট্ট বাচ্চাদেরকে দাঁত ব্রাশ করাবে। তো সেটা হচ্ছে দেখবে আঙুলে ঢোকানো ব্রাশগুলো পাওয়া যায়, হ্যাঁ, এটা অনলাইনেও অর্ডার করতে পারো, দোকান থেকেও কিনে নিয়ে আসতে পারো। তো ওই ব্রাশগুলো একদম সফট থাকে, তো পেস্ট এক্ষুনি দেওয়া যায় না, পেস্ট একটু বড় না হলে দেওয়া যায় না। তো ওটা দিয়ে তোমরা কিন্তু যখন ধরো 4টে দাঁত বেরিয়ে যাবে তখন থেকেই করা যায় ওই ব্রাশগুলো দিয়ে। তো ওটা দিলে কোনো রকম প্রবলেম হবে না, আমার বেবির পাইনি আমি। আর তার আগে তো ধরো কাপড় দিয়েই করা হয়, এছাড়া তো আর কিছু দিয়ে করা যাবে না। তো বন্ধুরা এভাবে করলে কোনো রকম সমস্যা হবে না, দাঁতগুলো পরিষ্কার থাকবে। আর আজকে আগে তো আমরা জানতাম দেখো বড় বড় ব্রাশগুলো, মানে ছোটো বাচ্চাদেরই ছোটো যে মাত্র যে ব্রাশগুলো থাকে ওগুলো দিয়ে, কিন্তু এখন দেখো উন্নত সময় উন্নত দিন, তো সব কিছু উন্নত, এখন অনেক কিছুই পাওয়া যাচ্ছে। তো তোমরাও করবে, আমি ওইভাবেই করছি। তারপরে চলে আসলাম বন্ধুরা এই যে পুপনের জন্য খাবার দাবার বানাতে। তো পুপন তো এখন তো জানোই কদিন থেকে ও খাচ্ছে না একদমই রুটি, তোকে কর্নফ্লেক্সটা ভালোবাসছে, কর্নফ্লেক্সটাই দিচ্ছি। তো দুধ গরমটাকে করে নিচ্ছি, করে নিয়ে তারপরে কর্নফ্লেক্সটাকে ভিজিয়ে রাখবো। তো বন্ধুরা 2 নম্বর টিপস হচ্ছে, তো কিভাবে তোমরা দেখো গুঁড়ো করা ছাড়াই বাচ্চাকে একদম মিহি করে খাওয়াতে হবে। সেটা হচ্ছে দেখো কর্নফ্লেক্স যদি নাও তো সেটাকে কী করতে হবে, একদম গরম দুধে তুমি দিয়ে দিবে, দেওয়ার পরে দেখবে একটু চামচ দিয়ে চটকাবে, সাথে সাথে নরম হয়ে যাবে, কোনো রকম দানা টানা কিছু থাকবে না। তো ঝট করে খেয়ে নিতে পারবে, কোনো রকম অসুবিধা হবে না, গলায় লাগবে না। তো হয়ে গেল বন্ধুরা, দেখতেই পাচ্ছ। তারপরে পুপুনকে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়ে চলে আসলাম আবার রান্নাঘরের কাজটা। সেটা হচ্ছে পুপুনের তো হয়ে গেল, তো এখন হচ্ছে আমাদের রান্না। আর করছি হচ্ছে কলমি শাক আর হচ্ছে ডাল, ডালটা সিদ্ধ করে রেখেছি সয়াবিন দিয়ে, তো ওটাকে সম্বার দেবো।
তো লঙ্কাগুলো দিয়ে দিলাম সোমবারে। তো ডালটা সেদ্ধ, ডালটা সম্বার দেওয়া হয়ে গেলে তারপরে করে নেব কলমি শাকটা। কলমি শাক আর ডাল মানে নিচে হচ্ছে, আর তো রান্না উপরে অবশ্যই আছে, এর তো এতটুকু রান্নায় তো রান্না না না। তো আমি এইটুকু করছি আর কি, মানে আমার যতটুকু মন চায়, যতটুকু সময় হয়, যতটুকু সুযোগ পাই তো অতটুকু দিয়েই করি। তো রসুনগুলোকে আমি থালার মধ্যেই চটকে নিলাম, ওইভাবে আর কি করব, মানে শর্টকাট যে কাজটা আর কি করা যায় সেটাকেই আমি করে নিচ্ছি। তো অপেক্ষা করছি যে কখন গরম হবে, তো গরম হয় তারপরে আমি শাকের মধ্যে দিয়ে দিলাম লবণটা, আর হলুদ দিইনি, যেহেতু রাত্রে খাওয়া হবে না, দিনেই শেষ হয়ে যাবে, তো রাত্রে শাক খাওয়াও ভালো না মোটেই না, তো আমি আর হলুদটা দিইনি, তো থাক, তো হলুদ ছাড়াই হলো। তো আমার ডাল সম্বারও হয়ে গেল, ডালটা আমি নামিয়ে নিচ্ছি। এবার হচ্ছে করে নিব কলমি শাকটা। আর কলমি শাক হয়ে গেল, কলমি শাকের ডাঁটা চচ্চড়িটা কিন্তু দারুণ লাগে খেতে, আমার তো হেব্বি লাগে, মানে কি বলবো আর। কলমি শাকের ডাঁটা আর মোটা মোটা ঢেঁকি দিয়ে যদি চচ্চড়ি করা যায় না, দারুণ, মানে মাংস ভাত একদম ফেল হয়ে যাবে, মানে এইভাবে দারুণ লাগে। কার কেমন লাগে জানি না, কিন্তু আমার ভালো লাগে। তারপরে বসিয়ে দিলাম। আর হচ্ছে এই যে কলমি শাক করবো দেখে রসুন সম্বার দিয়ে দিলাম তেলে। তো রসুনটা হয়ে গেলে তারপরে শাকটাকে দিয়ে দিব। তো এখন আমি শাকটা দিয়ে দিচ্ছি, রসুনটা হয়ে গেছে ভাজা, তো শাক দিয়ে দিলাম। তো শাকটা হয়ে গেলে একটু নাড়ানাড়ি করে একটু জল দিয়ে দেবো, সেদ্ধ হোক। তারপরে তো ধরো আরও ঘরের কত কাজ আছে, সেই কাজগুলোকেও সারতে হবে এক এক করে, কোনো কাজে ফেলে রাখার নয়, সব কাজই করতে হয়। আর আজকে কিন্তু জামা কাপড় আছে প্রচুর প্রচুর, বাড়ি থেকে আসলাম তো বুঝতেই পারো, বরমশাই ডক্টর দেখিয়ে আসলো, ওই জামা কাপড়গুলো ছিল বাড়িতে, বৃষ্টি ছিল, ধোয়া হয়নি, তো সব একদম টোপলা করে নিয়ে আসছি এখানে ধোবো বলে। তো ওইগুলো ধুতে আমার প্রচুর টাইম লাগবে, ওর জন্য আর একটু শর্টকাটই রান্না করলাম, নয়তো আরেকটা কিছু করতেও পারতাম আমি নিচে, তো আর হয়নি। আর এদিকে দেখো রান্না করতে করতে আমি গ্যাসটাকেও পরিষ্কার করে নিচ্ছি। তো বন্ধুরা তোমরাও চাইলে এভাবেই করে নেবে। অনেকে আছে কী করে বলো তো, সব রান্না ফেলে রাখে, রেখে একবারে পরিষ্কার করে, এইভাবেও করা যায়, ঝটপট কাজটা হয়ে যায়। তো আমারও দেখতে পাচ্ছ একদম মোটামুটি কিন্তু পরিষ্কার হয়ে গেছে। তো শাকটার অপেক্ষায় আছি, শাকটা হয়ে গেলেই আমি এবার গ্যাসটাকে মুছে নিচ্ছি। তো গ্যাস মোছা হয়ে গেলেই চলে যাব কলতলার কাজে। আর গ্যাসটা না মুছতে আর ভালোই লাগে না একদমই। তো এখন গ্যাসটাকে মুছে নিচ্ছি, মুছে নিয়ে আর আমি একটু সার্ফ দিয়ে জলের মধ্যে ন্যাকড়াটাকে ভিজিয়ে নিয়েছিলাম, ওর জন্যই আর ওরকম সার্ফ টার্ফ দিইনি, এটা দিয়ে আমার হয়ে গেছে। তো আমার গ্যাসও মোছা হয়ে গেছে দেখতে পাচ্ছ। তারপরে পুপুনের ভাতটাকে বসিয়ে রেখে আমি চলে যাব কলতলার কাজগুলো করতে। আর কলতলার সব কাজ সেরে চলে আসলাম ঘরে। আর এই যে দেখতে পাচ্ছ পুপুন উঠে গেছে। তো পুপুনকে বিছানায় রেখেই আমি আমার ক্রিমটা দিচ্ছি। তো আমি বললাম যে বাবা দিবে নাকি, তো রেখে দিলাম। এখন ওই যে ক্রিমটা নিয়ে যে এত দৌড়োদৌড়ি ছুটোছুটি করে, মানে কি বলবো। তারপরে কিছুক্ষণ বাদে কী করলো বলো তো, এই যে বোতলটা আছে না, এই বোতলটা দিয়ে এমন ঢিল দিল তো একদম অর্ধেক তেল বেরিয়ে গেল। মানে কি অবস্থা যে হলো, মানে ভরা বোতল ছিল, ধরো ওটা যদি ঢিল দেয় তো আর কি হবে বলো।
সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরা ভালো আছি। আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করে দিলাম। আর তো এখন জানো, আজকে থেকে একদম সুন্দর করে ব্লগ বানাবো। তো শুরু করেও দিয়েছি সকাল থেকে, একদম সব কাজ আমার হয়ে গেছে। তো এখন পুপুনকে, পুপুন ওই যে ঘুম থেকে উঠে গেছে, এই যে খেলছে। তো এখন ওকে আমি স্নান করাবো, স্নান করিয়ে দেখি কি খায়, জানি না। এখন ফলটা কদিন থেকে খাচ্ছে না, তো ওই জন্য খাওয়াচ্ছিও না। তো যা খাবে খাবে, খাইয়ে বিস্কুট টিস্কুট কিছু একটা খাবে, তারপর খেয়ে দেয়ে তারপরে আবার খাওয়াবো, খাইয়ে দিয়ে ঘুম পাড়াবো। দেখতে থাকো ব্লগটা, সারাটা দিন কী করি না করি, হাসি কান্না সুখ দুঃখ সবটাই শেয়ার করতে ভালোবাসি আমি তোমাদের সাথে। তো দেখতে থাকো। এখন তো আমার খুবই খুশির দিন এখন, কারণ বরমশাইয়ের সেই রিপোর্টটা এখন ভালো এসছে। তো এখন আমি খুব আনন্দ করে ব্লগগুলো বানাবো, তো দেখতে থাকো। তো আর এটা তো তোমাদের সাথে আমি অবশ্যই শেয়ার করেছিলাম যে হ্যাঁ, আমার বাড়ির মানে হোম ট্যুর পুরোটাই দিয়েছিলাম। তো ওর মধ্যে একটু দিলাম, কারণ যেহেতু ওটা ওই ব্লগেই পড়েছিল। তো আমারও দেখতে পাচ্ছ জামা কাপড় সব ধুয়েছি, মানে প্রচুর জামা কাপড়, প্রচুর সব কিছু ধুয়ে ঠুয়ে একদম, মানে এতগুলো জামা কাপড় হয়েছিল আমার একদম কোমর মনে হয় পড়ে যাচ্ছিলো, মানে এরকম পরিস্থিতি হয়ে গেছে। তো জামা কাপড়গুলো ওইদিকেই নাড়তে দিয়েছি, তো ওগুলো শুকিয়ে গেলে ওখান থেকে নিয়ে চলে আসবো। আর এই যে দেখতে পাচ্ছ জামা কাপড়, আর এদিকে দেখো কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে। আগে অনেক জঙ্গল ছিল, কিছুদিন বাদে বাদে পরিষ্কার করা হচ্ছে। তো এই যে দেখতে পাচ্ছ জামা কাপড় সব ধুয়েছি, সব কোনো কিচ্ছু বাদ দেইনি। আর এই যে আমার ঘরের কাজ তো এখন বন্ধই আছে, কি বলি। তো বন্ধুরা, ব্লগটা এতটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, একটা সাবস্ক্রাইব।